হ্যালো বন্ধুরা, তোমাদের জন্য নিয়ে এসেছি আবারও একটা নতুন ভিডিও। তো তোমরা তো দেখতেই পাচ্ছ যে কিভাবে ঝড় বৃষ্টি হচ্ছে। হঠাৎ করে 7:30 7:45 নাগাদ প্রচুর জোরে ঝড় বৃষ্টি, বিদ্যুৎ চমকাচ্ছে এবং বৃষ্টি হচ্ছে, শিলও পড়ছে। তো দেখো কিভাবে ঝড়টা হচ্ছে, দেখো গাছগুলো কিভাবে নড়ছে, দেখো দেখো সুপুরি গাছগুলোর অবস্থা দেখো, মেঘ ঠিক আছে, দেখো আওয়াজটা তো শুনতেই পাচ্ছ, টিনের চাল কি জোরে জোরে সব পড়ছে, দেখো কিভাবে বাড়ি ঘর পুরো ভর্তি হয়ে গেছে পাতাতে। দেখো তোমাদেরকে দেখাচ্ছি, দেখো আর বৃষ্টিটা কি জোরে পড়ছে দেখো, আম গাছটার অবস্থা দেখো নড়ছে, সঙ্গে শিলও পড়ছে আর ভালো বিদ্যুৎ চমকাচ্ছে, দেখাচ্ছি তোমাদেরকে, তোমরা দেখো। দেখেছো দরজার সামনের অবস্থাটা দেখো কি হয়ে গেছে, দেখো বৃষ্টিতে পুরো দরজার সামনেটা ভর্তি হয়ে গেছে পাতা পড়ে। যেহেতু এ বাড়িতে গাছ, প্রচুর গাছ আছে সব রকমের, তাই পাতা পড়ে পুরো বাড়ি ভর্তি হয়ে গেছে। এটা ঝাড় দিতে দিতে কালকে সকালে আমার কোমরে ব্যথা হয়ে যাবে। আর আমাদের এখানে তো কীর্তন হচ্ছে, তাই কীর্তনের লোকজন এসে আমাদের পাশেই ঘর আছে একটা, ওই ঘরে সবাই আছে, সেটা এখন দেখাতে পারছি না কেন, যেহেতু বৃষ্টি হচ্ছে যেতে পারবো না পাশের ঘরে, তা না হলে তোমাদেরকে দেখাতাম কত লোকজন আছে আমাদের পাশের ঘরে। কীর্তনের লোক অনেক দূর দূর দিয়ে এসছে সব। বাপ রে, আওয়াজটা তো পাচ্ছ, টিনের উপরে সব পড়ছে এসে ডালগুলো ভেঙে ভেঙে। তো বন্ধুরা এখানেই ভিডিওটা শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবে, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, অবশ্যই আমার পাশে থাকবে। কোন কোন জায়গায় এরকম এখন বৃষ্টি হচ্ছে অবশ্যই আমায় কমেন্ট করে জানাবে।